নারীদের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য যুক্তরাষ্ট্র প্রস্তুত নয় বলে মন্তব্য করেছেন আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবানের মুখপাত্র ইনামুল্লাহ সামাঙ্গানি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া একটি পোস্টে তিনি এমন মন্তব্য করেন। পাকিস্তান ভিত্তিক সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ওই পোস্টে ইনামুল্লাহ লেখেন, আমেরিকানরা তাদের মহান দেশের নেতৃত্ব একজন নারীর হাতে তুলে দিতে প্রস্তুত নয়। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প জয়ী হওয়ার পর দেশটির সঙ্গে সম্পর্কের নতুন অধ্যায় শুরুর বিষয়ে আশাবাদও ব্যক্ত করেছেন তালেবান। আফগানিস্তানে তালেবান সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আব্দুল কাহার বালখি বুধবার একথা বলেছেন। তালেবানের মুখপাত্র বলেন, তালেবান সরকার আশাবাদী যে দ্বিপক্ষীয় সম্পর্কের অগ্রগতি নিশ্চিত করতে একটি বাস্তববাদী পথে এগোবে আগামী মার্কিন প্রশাসন। এর মধ্য দিয়ে দুই দেশের পারস্পরিক অংশগ্রহণের ভিত্তিতে সম্পর্কের একটি নতুন অধ্যায় শুরুর সুযোগ তৈরি হবে। দু হাজার বিশ সালে তালেবান ও যুক্তরাষ্ট্রের মধ্যে স্বাক্ষরিত দোহা চুক্তির দিকে ইঙ্গিত করে আব্দুল কাহার বালখি বলেন, ট্রাম্পের প্রথম মেয়াদ চলাকালে করা ওই চুক্তির ধারাবাহিকতায় আফগানিস্তানে মার্কিন বাহিনীর বিশ বছর মেয়াদী দখলদারির অবসান হয়েছিল। এ সময় তিনি মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত বন্ধে গঠনমূলক ভূমিকা পালনের জন্য ট্রাম্পের প্রতি আহ্বান জানান।
Mexico's gonna pay for the wall. We're gonna stop drugs from coming in.